এই হবে, একটু বেরিয়ে যাচ্ছে। Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মানডে। তো আজকে সকাল সকাল দেখলে আমি একটু বেরিয়েছিলাম। তো হানি না, এই হানি বলছি সরি, ঈশানের সকালে একটু পড়া ছিল, মানে ও তাড়াতাড়ি পড়া ছিল, 8-9টার থেকে পড়া ছিল, 9টার থেকে পড়ে মানে একবারে ডাইরেক্ট স্কুলে চলে যাবে। তো পড়ার ওখানেই ওর পাশেই টিউশনটা আছে, তো সেই জন্য তো গাড়িতে যাবে না আজকে, তো ওকে সেই জন্য আমি পড়ার ওখানে দিয়ে দিয়েছি, ওখান থেকে পড়ে ও তারপরে স্কুল চলে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য ওকে দিতে গেছিলাম, আসার সময় আবার একটুখানি ভাড়ালি যে হয় দেখলেই ওটা কিনে নিয়ে আসলাম। তো ভাবছি অনেকদিন ঘন্ট খাইনি, তো ওটার একটা ঘন্ট বানাবো। তো আজকে বানাবো না, কালকে বানাবো। তো এসে ব্রেকফাস্ট করলাম, তো তাড়াতাড়ি করে পুজো দিয়ে চলে গেছিলাম, তখন আমার ব্রেকফাস্টও হয়নি, তাড়াতাড়ি সাড়ে এখানে ডাল আর আলু সেদ্ধ হয়ে গেছে। চলো আলু মাখাটা করে নিই, এখন 1টা বেজে গেছে, আবার হানি আসার সময় হয়ে যাবে। এখন তো বাজে 2টো, ওকে নিয়ে আসি। তো আমার এখানে ডালটাও এখানে ফোড়ন দিয়ে দিয়েছি, আর আলুটা মাখবো আর ডিমটা অমলেট করব, আসলে করব। তো চলো আগে নিয়ে আসি। আবার আজকে না আকাশে পুরো মেঘ মেঘ করে রয়েছে, কি জানি বৃষ্টি আসবে কি না, মনে হয় বৃষ্টি হলে ভালোই হয়, ভালোই গরম লাগছে। দেখো অন্ধকার করে এসছে, আবার একটু একটু মেঘ মেঘ করে আসছে। বাবা একটু বৃষ্টি বৃষ্টি হলে যদি ওয়েদারটা একটু ঠান্ডা হয়, প্রচণ্ড গরম বাবা গো, মানে দাঁড়াতে দাঁড়াতেই মানে ঘেমে যাচ্ছে এই অবস্থা। পাখার তলার থেকে মানে 5 মিনিট সরা যাচ্ছে না, পাখার তলার থেকে সরে গেলেই ঘেমে যাচ্ছি। তো এখন আমি মাখছি আলু মাখা, আলু মাখাটা মেখে নিই। হানি এসে গেছে, ও স্নান করছে, ততক্ষণ আমি আলু মাখাটা, হ্যাঁ আসছি। কিছু বলো স্কুলে আজকে, বলো। তুমি দেবে তো ওই তো নকুলদানা এসে রোজ গপুকে খেতে দেবে, ও বলবে যে আমাকে বল, আমি দেবো, আমি স্কুল থেকে এসেছি, আমি দেবো, তাই না?
আমি বলিনি সেটা।
আজকে না খুব ভালো খেলাম, ডাল আর আলু মাখা, তার সাথে আবার ওপর দিয়ে একটু গন্ধরাজ লেবু ডালের মধ্যে দিয়ে ভালোই খেতে লাগলো। আচ্ছা, অনেকদিন পরে খেলাম তো বেশ ভালোই লাগলো। তো ছাদে গেছিলাম, এত গরম, ছাদে এই কাপড়গুলো আজকে ধুয়েছিলাম, তো সেগুলো নিয়ে আসলাম। এখন ছাদে কি যাব, 5 মিনিট, 5 মিনিট বলছি, 1 ঘন্টার মধ্যে কাপড় শুকিয়ে যাচ্ছে, এত গরম। মেঘ করে মানে মেঘ করে আসছে, কিন্তু বৃষ্টিটা হচ্ছে না, ওই আবার ঘুরে ফিরে রোদ উঠে যাচ্ছে। তো বিকালে তো আবার পড়া আছে, চলো এখন একটুখানি রেস্ট নিই, তারপরে তোমাদের সাথে আবার বিকালে দেখা হচ্ছে। আমি আবার এসি চালিয়ে এই চাদর গায়ে দিয়ে শুয়ে থাকি, আমার বেশ ভালো লাগে চাদর গায়ে দিয়ে শুতে এসির মধ্যে। বেশ আস্তে করে পাখাটাও চালিয়ে দিয়েছি, পাখাটাও চলছে, আর এসির মধ্যে বেশ আরাম করে চাদর মুড়ি দিয়ে ঘুমাও। এখন 1 ঘন্টা রেস্ট নিই। আর এত সকালে উঠি তো 5টার সময়, মানে খেয়ে আর বসতে পারি না বেশিক্ষণ। তো ঘুম মানে ওরকম না যে একদম অঘোর 2-3 ঘন্টা ঘুমাচ্ছি না, ওরকম না, মানে একটুখানি রেস্ট নেওয়া আর কি। এখন তো খেতে খেতেই তো 3:30 বেজে গেল, ওই ধরো একটু 4:30 অবধি 1 ঘন্টাই রেস্ট নিই, ও আপনি সেই আমার ঘুম ভেঙে যায়। তো আবার বিকালে আমার যে কাজের মেয়েটা সেও আসে, তো সেই জন্য আমার এমনিতেই ঘুমটা ভেঙে যায়। বিদ্যুৎ চমকাচ্ছে, খুব জোর বৃষ্টি আসবে, ওই দেখো শুনতে পাচ্ছ মনে হয়, দেখো। বাবা আসুক আসুক, যা গরম, উফ, একটু বৃষ্টিটা হলে একটু ওয়েদারটা ঠান্ডা হয়ে যাবে। বিদ্যুৎ চমকাচ্ছে। আস্তে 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 নামো, আস্তে আস্তে।
সব বই গুছিয়ে ঠিক করে নিয়েছো তো? Good morning everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে নেক্সট দিন। এখন সকালবেলা আমি আজকে আলু ভাজছি। তো আজকে তো মঙ্গলবার, কালকে রাত্রে আর ভিডিওটা এন্ড করা হয়নি। কালকে রাত্রেবেলা মাথা যন্ত্রণা করছিল বললাম, তো তারপরে আমি না ওষুধ খেয়ে শুয়ে পড়েছিলাম, তো আর ভিডিওটা এন্ড হয়নি এই জন্য। তো এখানে না আমি বসিয়েছি আজকে মঙ্গলবার যেহেতু, তো সেই জন্য এখানে খিচুড়ি বসিয়েছি। আজকে খিচুড়ি করব। কালকে রাত্রে তো দেখলেই খুব বৃষ্টি হচ্ছিল, মানে ঝড়, মানে মেঘ ডাকছিল, তারপরে তো বৃষ্টি হয়েছে, ডেফিনেটলি ভালোই বৃষ্টি হয়েছে। ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে, তো এই ঠান্ডা ঠান্ডাই আছে ওয়েদারটা এখনো। তো সেই জন্য ভাবছি একটু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়ি বানিয়ে নিই, পাতলা করে করব। তো আজকে আর কিছু রান্না করব না। আর বিকালের জন্য ভাবছি একটু সোয়াবিনের তরকারি করবো। সোয়াবিনটা একটু গরম জলে ভিজিয়ে রেখেছি, বিকালের জন্য করে রাখবো, রাত্রে মানে রাত্রের জন্য আর কি সোয়াবিনের তরকারি করে রাখবো, আর রুটি বানালে আমার হয়ে যাবে। আর কালকে জানো তো যে সাবুটা ভিজিয়েছিলাম, ভেবেছিলাম সাবুর বড়া করব, কিন্তু এতটাই মাথা যন্ত্রণা করছিল সাবুর বড়াটা করতেই পারিনি। তো আজকে করব সাবুর বড়াটা। আজকে এমনিতেও নিরামিষ, তো সেই জন্য নিরামিষই করবো বড়াটা। তো চলো আলু ভাজা হয়ে গেছে, আমি এখন রুটি আর আলু ভাজা খাবো, আর বানাবো আমার জন্য একটু চা। তো আজকে না চা না আমি একটু বাতাসা দিয়ে খাবো, এই যে। তো ভাবলাম আজকে চিনি খাবো না, বাতাসা দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। তো বাতাসা ছিল, ভাবলাম বাতাসা দিয়ে আজকে চা বানাই। শুনেছি নাকি ভালোই টেস্ট হয়, ভাবলাম দেখি একটুখানি খেয়ে কিরকম লাগে। আলু ভাজাটা করকরে আলু ভাজা হয়ে গেছে। রুটি দিয়ে একটু সফট হলে একটু জল দিলে ভালো হতো, একদম করকরে হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। চলো আমি আমার ব্রেকফাস্টটা করে নিই। গরম গরম চা আর রুটি আর আলু ভাজা। চলো ব্রেকফাস্টটা করে নিই। চাটা খেয়ে দেখলাম বেশ একটু অন্যরকম টেস্ট, ভালোই আছে, খারাপ না, ঠিক আছে।
আর মিস্টার বড়ুয়া কি এনেছে বলো তো? চলো তোমাদের দেখাই কি এনেছে। মানে আমাকে ভালো করে থাকতে দেবে না, দাঁড়াও দেখাচ্ছি। দেখবে কি এনেছে। এতগুলো মিষ্টি, রসগোল্লা, তারপরে ছানার জিলাপি। যত আমি ভাবছি মিষ্টি খাবো না, কিন্তু এতগুলো মিষ্টি চোখের সামনে দেখলেই তো লোভ লাগছে। মিষ্টি কম খাবো, কম খাবো, কম খাবো, কিন্তু চোখের সামনে এতগুলো মিষ্টি থাকলে না তখন আর লোভ সামলাতে পারি না। মাঝে মধ্যে আমিও খেয়ে নিই একটু আধটু। ভাবছি মিষ্টি খাবো না, চা, শুধু চা, মানে চায়েই আমি চিনি খাই, তাছাড়া আর খাই না। কেন কি চাটা না আমার চিনি ছাড়া একদমই ভালো লাগে না, তো চাটাই একটু চিনি দিয়ে খাই। তারপরে এতগুলো মিষ্টি নিজেরাও খাচ্ছে, ছেলেদেরকেও খাওয়াচ্ছে। এরা এত মিষ্টি খেতে ভালোবাসে যে কি বলবো তোমাকে। দুদিন ছাড়া একদিন খেলো তো এখন, এখন বলবে আর খাবো না, আর খাবো না, আবার দুদিন পরে আবার নিয়ে আসবে মিষ্টি। আর কি বলো তো, চুলটা এরকম এরকম লাগছে কেন বলো তো? চুলের মধ্যে তেল দিয়েছি তো, তাই জন্য মুখটা এরকম লাগছে চিপকু চিপকু। তো আজকে আর শ্যাম্পু করবো না, ভাবছি কালকে একদম শ্যাম্পু করবো। চুলের মধ্যে তেল দিয়ে রেখেছি, তেল না দিলেই না মাথা যন্ত্রণা করে। কালকে রাত্রে এত মাথা যন্ত্রণা করছিল, সেই জন্য ভালো করে মাথায় তেল লাগিয়ে আর ওষুধ খেয়ে শুয়ে পড়েছিলাম। তো এখন ওই সোয়াবিনের তরকারিটা একটু বানিয়ে নিই, ফটাফট করে বানিয়ে নিই, তারপরে হানি আসার টাইম হয়ে যাচ্ছে, এখন 12:30 বেজে গেছে। তো চলো এটাকে মানে তাড়াতাড়ি করে করে নিই। তো আজকে মঙ্গলবার নিরামিষ বলে কিছু দেবো না, শুধু আদা বাটা আর পেঁয়াজ, এই সরি পেঁয়াজ না, আদা বাটা, টমেটো বাটা আর ওই জিরে বাটা দিয়েই করবো। তো এখানে আমার সোয়াবিন দেখো রেডি হয়ে গেছে, শুকনো শুকনোই করেছি, রুটি দিয়ে খাবো তো সেই জন্য একটু মাখা মাখা করেছি। আর হানিও এসে গেছে স্কুল থেকে, আমার এখানে খিচুড়িও রেডি। তো চলো ওকে ফটাফট স্নান করিয়ে দিই। নিয়েছি আর একটুখানি সয়াবিন নিয়েছি, হানি সয়াবিন খেতে ভালোবাসে, সয়াবিনটা বেছে নিয়েছি। গরম কি বাবা। তো পাঁপড় আর ভাজলাম না, ভাবলাম তেলের জিনিস অনেক খাওয়া হয়ে যাবে, তো সেই জন্য আর পাঁপড় আর ভাজলাম না, শুধু খিচুড়ি আর একটু ঘি ছড়িয়ে নিয়েছি। হানিকে খাইয়ে দেবো, তারপরে আমি খাবো। দাঁড়াও আসছি, তুমি গামছা নাও।